diabetes কি আসলেই ভালো হয়? আলহামদুলিল্লাহ, জেকে লাইফস্টাইলে এসে অসংখ্য মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। ডায়াবেটিস রোগটা আসলে কেন হয়? ডায়াবেটিস থেকে মুক্তির উপায় কি?
জি,
অলরেডি যারা আক্রান্ত হয়ে গেছে তাদের করণীয় কি? ডায়াবেটিস ভালো হয় আপনি যদি চান, অবিলম্বে জেকে লাইফস্টাইলে চলে যান।
JK lifestyle সহজেই মানার সহজ উপায় হচ্ছে পাঁচটি ধাপ। এক, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, না খাওয়ার অভ্যাস, ঘুমের অভ্যাস, ব্যায়ামের অভ্যাস, মানসিক প্রশান্তি চর্চা।
সুস্থতার লক্ষ্যে আমাদের ডাক্তারি সেবা, আমাদের পুষ্টিবিদ সেবা, আমাদের জিম ট্রেনার সেবা এবং ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ফ্রি সেশন সম্পূর্ণ বিনামূল্যে পেতে সিরিয়ালের জন্য কল করুন zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শিব্বির আহমদ, JK lifestyle থেকে বলছি। আজ আমরা জানব অভিশপ্ত মরণব্যাধি একটি রোগ ডায়াবেটিস সম্পর্কে। চারিদিকে একই ধ্বনি, হই হই রই রই ডায়াবেটিস গেল কই, সে কথাই শুনি। ডায়াবেটিস কি আসলেই ভালো হয় সে বিষয়ে জানবো জেকে লাইফস্টাইলের আলটিমেট organic লাইফ থেকে। দেখি ওনারা কি কয়। তো এক ভাই উপস্থিত রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আলায়েদ, আলটিমেট organic লাইফ থেকে বলছি।
তো আজ আমরা কয়েকটি প্রশ্নের সমাধান জানার চেষ্টা করব। অভিশপ্ত মরণ ব্যাধি রোগ ডায়াবেটিস, যাকে একবার ধরে আর ছাড়ে না। তো আলহামদুলিল্লাহ, জেকে লাইফস্টাইলে এসে অসংখ্য মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। তো আমার প্রথম প্রশ্ন হলো, ডায়াবেটিস রোগটা আসলে কেন হয়?
ডায়াবেটিস কেন হয়? ডায়াবেটিস মূলত যে সমস্যার কারণে হয়ে থাকে সেটি হচ্ছে ইনসুলিন। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে আমাদের দেহের একটি হরমোন যা আমাদের দেহের রক্তের গ্লুকোজ মাত্রাটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গ্লুকোজকে কোষে ঢুকিয়ে শক্তি উৎপাদন করে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা অতিরিক্ত চিনি, কার্বোহাইড্রেট খাই, পর্যাপ্ত পরিশ্রম না করি, অর্থাৎ কায়িক শ্রম না করি, পর্যাপ্ত ঘুম না যাই, মানসিক স্ট্রেসে থাকি, এমনকি বারবার খাই। এতে আমাদের দেহে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটে, অর্থাৎ রক্তের গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে, এমনকি একটি পর্যায়ে আমাদের দেহে ডায়াবেটিস শনাক্ত হয়।
তো এখন বলেন, ডায়াবেটিস থেকে মুক্তির উপায় কি?
জি
অলরেডি যারা আক্রান্ত হয়ে গেছে তাদের করণীয় কি?
জি যাদের ডায়াবেটিস অলরেডি হয়ে গেছে অথবা যাদের ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন তাদের করণীয় তাদের করণীয় হচ্ছে JK lifestyle ফলো করা, অর্থাৎ নিয়মতান্ত্রিক লাইফস্টাইল ফলো করা। জেকে লাইফস্টাইলে যে পাঁচটি মূলনীতি আছে সেগুলো আপনি মেনটেন করবেন, অর্থাৎ স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, ঘুমের অভ্যাস, ব্যায়ামের অভ্যাস, মানসিক প্রশান্তি চর্চা, এই পাঁচটি অভ্যাস আপনি মেনটেন করতে পারেন।
আচ্ছা, তো এখন বলেন JK lifestyle মানার সহজ উপায় কি? কিভাবে সহজে JK lifestyle আমরা মানতে পারবো?
জি, JK lifestyle সহজে মানার সহজ উপায় হচ্ছে পাঁচটি ধাপ। এক, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, না খাওয়ার অভ্যাস, ঘুমের অভ্যাস, ব্যায়ামের অভ্যাস, মানসিক প্রশান্তি চর্চা। এক্ষেত্রে আমরা আমাদের junk food, process food, ultra process food এবং কি অতিরিক্ত কার্বোহাইড্রেট অথবা চিনিযুক্ত যে খাবারগুলো সেগুলো পরিহার করে ন্যাচারাল organic খাবার আমরা গ্রহণ করতে পারি। নাম্বার দুই হচ্ছে না খাওয়ার অভ্যাস, যেটা আমরা হচ্ছে সাপ্তাহিক রোজার মাধ্যমে পরিপালিত করতে পারি। নাম্বার তিন, ব্যায়ামের অভ্যাস, যেটা আমরা হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের মাধ্যমে, অর্থাৎ দৈনিক তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারি। ঘুমের অভ্যাস, অর্থাৎ আমাদের পর্যাপ্ত, অর্থাৎ আট থেকে দশ ঘন্টা ঘুমের অভ্যাস আমরা গড়ে তুলতে পারি। এবং কি মানসিক প্রশান্তি চর্চা, অর্থাৎ নামাজ অথবা ইবাদতের মাধ্যমে, এবং কি আমাদের ছয়টি শ্বাসের ব্যায়াম এবং কি মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের মানসিক প্রশান্তি চর্চা বজায় রাখতে পারি, যেটা সহজেই আপনি ঘরে বসেই আপনি মেনটেনেন্স করতে পারবেন। এতে আপনি ডায়াবেটিস থেকে মুক্ত পাবেন, পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে অর্থাৎ ষাট থেকে সত্তরটা রোগের থেকে আপনি মুক্তি পাবেন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে জটিল ও কঠিন একটি বিষয়কে সুন্দর ও সহজভাবে উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ।
তো আমরা এতক্ষণ জানতে পারলাম ডায়াবেটিস ভালো হয় আপনি যদি চান অবিলম্বে জেকে লাইফস্টাইলে চলে যান। সুস্থতার চাবিকাঠি আপনারই হাতে, আল্লাহ যদি সহায় হন থাকবো সুস্থতার সাথে। রোগ পুষে লাভ কি, তো আর দেরি কেন? সুস্থতার লক্ষ্যে আমাদের ডাক্তারি সেবা, আমাদের পুষ্টিবিদ সেবা, আমাদের জিম ট্রেনার সেবা এবং ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ফ্রি সেশন সম্পূর্ণ বিনামূল্যে পেতে সিরিয়ালের জন্য কল করুন zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে। কল করার সময় সকাল আটটা থেকে রাত নয়টার মধ্যে, অথবা সরাসরি আমাদের main branch Dhaka Badda Aftabnagar Noor tower J K লাইফস্টাইলে সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে অবশ্যই খালি পেটে আসবেন। JK lifestyle সুস্থতার কথা বলে, JK lifestyle সফলতার কথা বলে, JK lifestyle সুস্থতার প্রতীক। সকলের শুভকামনায় এবারের মতো বিদায়। আসসালামু আলাইকুম।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।